আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। বরাবরের মতো জিন ও জাদু রিলেটেড ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে আলোচনা করব লিভার, পেট খারাপের জন্য, লিভার নষ্ট হওয়ার জন্য যেভাবে জাদু করা হয়, বান মারা হয় এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায়, এর প্রতিক্রিয়া যেভাবে ইসলামের তদবির করা হয়। তো দিনে ভাই বোনেরা, মানুষ বশত মানুষের বিভিন্নভাবে বান জাদুর কোনো শেষ নাই, বিভিন্ন প্রকার জাদু আছে, ক্ষতি আছে, সর্ব বিষয়ে মানুষের ক্ষতি করা যায়, বিভিন্ন রোগ শরীরে সৃষ্টি করা যায়, বিভিন্ন ধরনের বান জাদু রোগ সৃষ্টি, রোগের জন্য সৃষ্টি হয়, রোগ সৃষ্টি হওয়ার জন্য করা যায়। সর্ব বিষয়ে আপনার পুরো 3.5 হাত বডির মধ্যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে kalo jadu, কুফরি জাদু, কুফরি বান এগুলো করা যায়, মারা যায়। তো এর মধ্যে একটা বান আছে লিভারের উপর মান, অনেক মানুষ মেরে থাকে, আমার কাছে অনেক রোগী এসে থাকে এরকম লিভারের উপর বান মারে। লিভারের উপর বান মারলে কি হয়, লিভার ফুলে যায়, লিভারের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, তখন হজম শক্তি নষ্ট হয়ে যায়, পেট খারাপ হয়, পেট নাভির গোড়া ব্যথা করে, লিভার ফুলে যে লিভারে অনেক সময় ওই জায়গাটা ব্যথা হয়। তো এই বানটা মারে হলো আপনাদের কালো জাদু তো শেষ নাই, এক এক তান্ত্রিক, এক যারা কুফরি জাদু করে তারা বিভিন্নভাবে, আমার তো অতটা জ্ঞান নাই, অনেক যারা করে তারাই ভালো জানে, যারা এই কাজ করে, যারা তান্ত্রিক তারাই সবচেয়ে ভালো জানে। বিভিন্ন সিস্টেমে, বিভিন্ন এক সিস্টেমের শেষ নাই, বিভিন্নভাবে আপনার নামে পুতুল মূর্তি বানায়, অথবা এই জাদুটা আপনার লিভারের উপর যে মানটা বাড়ে জাদু করে, এটা আপনার তাবিজ কুফরি, তাবিজ কবজ লিখে চালানের মাধ্যমে পেটের মধ্যে তাবিজ কবজ ঢুকায় দেয়, তখন নাভির গোড়া ব্যথা করে এবং পেট খারাপ হয়। অনেকে অনেক তান্ত্রিকই বেশিরভাগ করে থাকে লিভারের উপর জাদু করে, হলো আপনার উপর পেটের উপর সবসময় পেট খারাপ থাকবে, পেট ফুলে থাকবে, আপনার পায়খানা পাতলা পায়খানা হবে, ডায়রিয়া হবে, হজম শক্তি নষ্ট হয়ে যাবে, খাবার দাবার হজম হবে না, লিভার ফুলে ফুলে যাবে, এই জন্য একটা সবসময় খারাপ থাকবে, হজম শক্তি থাকবে না একবারে। এর জন্য ওরা করে কি, একটা জিন, কুফরি জাদুকর জিন এরা চালান দেয়, জিন চালান দিয়ে আপনার নামের উপর আটকায় দেয়, শরীরের সাথে আটকায় দেয়। ওই কুফরি জাদুকর জিনটা আপনার উপর সবসময় লিভারের উপর জাদু করে, বদনজর করে, পেটের উপর বদনজর করে, যাতে খাইতে না পারেন বা খাওয়া দাওয়া করলে হজম শক্তি না হয়, খাবার দাবার হজম না হয়, পেট খারাপ হয়, সবসময় পেট খারাপ থাকে, এইভাবে সবসময় জিনটা জাদু করে, মানে কবিরাজ যেভাবে বলে দেয় যে যে ক্ষতি করতে বলে ওই জাদুগুলো ওই তান্ত্রিকের সবসময় ওই জিনটা সব কালো চালান জিনটা সবসময় করে থাকে। তাই এর থেকে মুক্তির জন্য ইসলামী যে তদবির আছে, যারা কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা করে তাদের কাছ থেকে চিকিৎসা নেবেন। জিনটাকে যদি জিনের চালান দেয়, জিনটাকে আজাদ করে আপনার হয়তো বন্দি করে দিতে হবে, অথবা মেরে ফেলতে, যদি মারার প্রয়োজন হয় মারবেন, যদি অতিরিক্ত খারাপ হয়, অথবা আটক করে দিলেন, বন্দি করে দিলেন। এরপর আপনার যে জাদুগুলো করছে, যদি জাদু করে থাকে কালো জাদু, জাদুগুলো আল্লাহর কোরআনের দ্বারা আল্লাহর কুদরতের সাহায্যে ধ্বংস করে দিতে হবে, পুরা ছাই করে দিতে হবে, কেটে দিতে হবে। আর যদি পেটের মধ্যে তাবিজ কবজ খায়, এগুলো হচ্ছে এক এক রাখি এক একজনের এক এক সিস্টেমে করে দেয়। পানি ভরা খেলে ওটা হজমে বের হয়ে যায়, কার্যকারিতা নষ্ট হয়ে যায়। অথবা যারা মুমিন জিন দিয়ে চিকিৎসা করে, আল্লাহর পক্ষ থেকে মেহমান ডেকে চিকিৎসা করে, তারা ওই জিনের মাধ্যমে পেটটাকে বের করে ওটা জ্বালায় দেবে। তো এক একজন এক এক সিস্টেমে চিকিৎসা করে, যার যে পদ্ধতি সে সেভাবে চিকিৎসা করবে। কিন্তু অবশ্যই আপনারা যারা রাকি, যারা কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা করে তাদের কাছ থেকে চিকিৎসা নেবেন। কখনো যারা কুফরি জাদুকর তান্ত্রিক এদের কাছে দেবেন না, গেলে যাবেন না, গেলে কিন্তু আপনি উল্টা আরো ক্ষতির সম্মুখীন হবেন। 2 নম্বরে আপনি ইমান চলে যাবে। যারা কুফরি জাদু করে বা কুফরি কাজে লিপ্ত থাকে, এই কাজ এই দ্বারা যারা চিকিৎসা নেয় তাদের 1 নম্বরে গুনাহ করা হয়, 2 নম্বরে ইমান চলে যায়, 3 নম্বরে আপনি তান্ত্রিকের কাছে প্রতারণা হওয়ার শিকার হবেন, প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।